হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blog Italy. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একটি ভিন্ন রকমের ব্লগ শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সেই সাথে বলে রাখছি, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে রাখবেন। এতে করে আমি নতুন যে কোনো ভিডিও দিলে আপনারা পেয়ে যাবেন সবার প্রথমে। আর আপনাদের সাবস্ক্রাইব আমার জন্য খুবই ইম্পর্টেন্ট সামনে আগানোর জন্য। আর আমি আজকে খুবই ইম্পর্ট্যান্ট কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। আশা করছি আপনারা আমার পুরো ভিডিওটি দেখে বোঝার চেষ্টা করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর আমি আজকে চলে এসেছি একটা সুপার মার্কেটে। তো এখান থেকে আমি আপনাদেরকে কিছু আইডিয়া দিব যেসব বিষয়গুলো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক বাচ্চাদের অনেক ধরনের রং পেন্সিল থেকে শুরু করে অনেক কিছু রেখেছে। আর মূলত বাইরের কান্ট্রিগুলোর সাথে বাংলাদেশের বইয়ের কি কি মিল নেই সেই বিষয়গুলো আমি আলোচনা করব। অনেকেই আছেন বাচ্চাদের পড়াশোনা করার জন্য অনেক প্রেশার দেন, তো তাদের জন্য আশা করছি আমার ভিডিওটা অনেক ইম্পর্ট্যান্ট হবে। আর এদিকে যে দেখছেন এগুলো কিন্তু বাচ্চাদের গিফট করার জন্য যেভাবে দেখছেন সাজিয়েছে, যাতে ওরা অনেক খুশি হয় সেই জিনিসগুলোই এভাবে করে রেখেছে। আর এই সাইডটা দেখছেন এখানে অনেক ধরনের বই আছে। আর আমি আজকে আপনাদের সাথে বইয়ের বিষয়গুলোই আলোচনা করব। অনেক ভিডিওতেই দেখছি যে মলাট লাগানোর জন্য প্রতিযোগিতা চলছে। অনেকেই অনেকেই দেখছি বলছে বইয়ের মলাট লাগিয়ে দিচ্ছি, এই বইগুলো এক বছরের মতো নিতে হবে। তো আমার মনে হয় ছোট্ট একটা বাচ্চার জন্য বইয়ের মলাট লাগিয়ে দিয়ে ওই বইটা এক বছর নেওয়া কতটা কঠিন। আশা করছি আমি আপনাদেরকে কিছু বইয়ের ভিডিও দেখাবো, সেই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এখানকার যে বইগুলো হয় এই বইগুলোর কোনোভাবে মলাট লাগাতে হয় না। আর বাচ্চাদেরকে কিভাবে পড়াশোনা করায় আপনারা বইগুলো দেখলেই বুঝতে পারবেন। কারণ ছোট থেকে কোনো বাচ্চা যখনই স্কুলে যায় তাকে ওরা যেভাবে করে পড়াশোনা করানোর চেষ্টা করে সেই আইডিয়াটাই আপনাদেরকে দিব। এই যে একটা বই দেখছেন, আর বইগুলো কালারটা দেখেন। আর এখানে সব বই খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছে বাচ্চাদের আকর্ষণ দেওয়ার জন্য। আর ওরা অবশ্যই কোনো বাচ্চাকে কোনোভাবে প্রেশার দেয় না যে এইটা পড়তেই হবে বা এটা করতেই হবে, তেমনটা না। ওদের টিচাররা ওদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়। আর যে বইগুলো আপনাদেরকে দেখাচ্ছি আশা করছি এই বইগুলো দেখে আপনারাও বুঝতে পারছেন, কারণ এই বইগুলোতে বাংলাদেশের বইগুলোর মধ্যে কোনো ধরনেরই কোনো মিল নেই। কারণ এই যে খেলার ছলে ছলে বাচ্চাদের পড়ানোটাই এই সব দেশের প্রত্যেকটা স্কুলেরই নিয়ম। কারণ কোনো বাচ্চাকেই ওরা কোনোভাবে প্রেশার দিয়ে পড়ানোর চেষ্টা করে না, সবসময় বুঝিয়ে কোনো বাচ্চার যদি যদি ইচ্ছা না করে কোনোভাবে তাকে প্রেশার দেয় না।
আর এতটা আদর করে বাচ্চাদের যত্ন করে পড়াশোনা করায়, হয়তোবা আমরা মা বাবারাও বাসার মধ্যে এতটা যত্ন করে বাচ্চাদের রাখতে পারি না। আর প্রত্যেকটা বাচ্চাই বাহিরে যারা থাকে, আমার মনে হয় সবার বাচ্চারাই এরকম, স্কুলে একদিন না যেতে পারলে কান্না করে স্কুলে যাওয়ার জন্য, অস্থির হয়ে যায়, স্কুলে সে যাবেই। আর প্রত্যেকটা শিশুই খুবই এনজয় করে স্কুলে, কারণ সকাল থেকে একেবারে ছোট বাচ্চারা, আমাদের এখানে তার তিন বছর হলেই প্রত্যেকটা বাচ্চা স্কুলে যাওয়ার নিয়ম। তো তিন বছর থেকেই প্রত্যেকটা বাচ্চাই সকাল নয়টা থেকে শুরু করে চারটা পর্যন্ত স্কুলে থাকে। তো তাদের কতটা কঠিন হয় তাহলে তো বুঝতেই পারছেন। তারপরেও তারা অনেক এনজয় করে স্কুলে। আর বইগুলো দেখে আপনারা এতটুকু তো আইডিয়া অবশ্যই পেয়ে গিয়েছেন যে প্রত্যেকটা বই খুব সুন্দর করে বাচ্চাদের আকর্ষণ করার জন্যই সাজিয়েছে, যাতে করে বাচ্চারা খুব এনজয় করে এবং এর মাধ্যমেই পড়তে পারে। তো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা বইয়ে এমনভাবেই লেখা আছে যে একটা বাচ্চা স্কুলে ঢুকেই তার পড়ালেখার পরিমাণটা, প্রেশারটা বইয়েই বলে দেয় কতটা। কারণ আমাকে, আমি যখন দেশে গিয়েছিলাম, আমাকে আমার বোন কিছু বই দিয়েছিল আমার ছেলেকে বাংলা পড়ানোর জন্য। তো বইগুলো যখন এনেছি, আমার নিজেরই বোঝা কঠিন হয়ে গিয়েছে, তাহলে আমি আমার ছেলেকে কিভাবে পড়াবো। আর এক একটা স্কুলের প্রতিযোগিতা আশ্চর্যজনক, প্রত্যেকটা বাচ্চার জন্য খুবই কঠিন হয়ে যায় যে এই স্কুলে পড়াতে হবে বা ওই স্কুলে পড়াতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের এইখানে আমার মনে হয় না এরকম কোনো ধরনের কম্পিটিশন নেই যে আমার বাচ্চাকে এই স্কুলে দিতেই হবে, এটা না করলেও হয়তো ভালো রেজাল্ট করবে না, এরকম কোনো ধরনের নিয়ম এখানে নেই। প্রত্যেকটা স্কুলই বাচ্চাদের খুব সুন্দরভাবে বোঝায় আর সুন্দরভাবে লেখাপড়াও করায়, আর বাচ্চারাও খুব সুন্দরভাবেই প্রত্যেকটা সময় স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যায় আর সবসময় চেষ্টা করে খুব ভালোভাবেই পড়াশোনা করতে আর এনজয় করতে। তো এরকম যে শুধুমাত্র ইতালিতে তাও কিন্তু নয়, কারণ বাইরের কান্ট্রি যেসব দেশে আপনি বলেন না কেন, আমেরিকা, লন্ডন, কানাডা, সব জায়গা কিন্তু ঠিক এরকমই বই আর এরকমভাবে বাচ্চাদের খুবই কেয়ার করে পড়াশোনা করায়। আর যারা বাইরে থাকেন আমাদের মতো, তারা তো অবশ্যই জানেন, আর আমার সাথেও অবশ্যই আশা করছি একমত হবেন। ছোটোবেলায় আমরাও কিন্তু প্রত্যেকটা বইয়ের মলাট লাগিয়ে রাখতাম আর খুব ভয়ে ভয়ে পড়তে হতো যে আসলে বইটা যাতে ছিঁড়ে না যায়। আর আমরা যতটা সহজে পড়েছি এখনকার বাচ্চারা কিন্তু ততটা সহজভাবে পড়তে পারে না, কারণ বইয়ের পরিমাণটা অনেক ভারী হয়ে গিয়েছে আগের চাইতে। আর এই যে বইগুলো দেখছেন প্রত্যেকটা বই কিন্তু খুবই সুন্দর, আর একটা বাচ্চাকে আকর্ষণ করার জন্য এই বইগুলোর কিন্তু কোনো তুলনা হয় না।
তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর আপনাদের অবশ্যই উপকারেও আসবে, কারণ আমাদের উচিত প্রত্যেকটা বাচ্চাকে বোঝানো আর খুবই মায়ার ছলে পড়াশোনা করানোর। একদিন না একদিন ও ভালো করবে। আর ওর ছোটোবেলা থেকে যেই জিনিসগুলোর প্রতি খুবই ইচ্ছা, অর্থাৎ ও যেই জিনিসগুলো খুবই ভালোবাসে, হয়তো ছবি আর আর্ট করতে ভালোবাসে বা অন্য কিছু যদি ওর ভালো লেগে থাকে, যেটা আপনার দেখছেন যে ও খুব ভালো করছে পড়াশোনার ক্ষেত্রে হোক বা ছবি আঁকার ক্ষেত্রে হোক, যেটাই হোক, তো অথবা বল খেলার ক্ষেত্রেও হতে পারে, তো ওইটাই যদি আপনি ওকে সাপোর্ট করেন আশা করছি অনেক দূরে এগিয়ে যাবে। আর এভাবে করেই এই সব স্কুলগুলোতে বাচ্চাদের আগে দেখে যে ওর কোন বিষয়ের প্রতি অনেক ট্যালেন্ট আছে, সেই বিষয়গুলো নিয়েই চেষ্টা করে বাচ্চাদের আগানোর জন্য। আর এই বিষয়গুলো, সাবজেক্টগুলো কিন্তু এই বাচ্চাদের প্রতি সপ্তাহেই চেষ্টা করে প্রত্যেকটা টিচার যে ওরা কোন বিষয়টা ওর খুব ভালো লাগে সেটা ওকে শেখানোর জন্য। তো আশা করছি আপনারা বাচ্চাদের অবশ্যই প্রেশার দিবেন না, আর ওর মতো করে ওকে পড়াশোনা করতে দিবেন। আর সেই সাথে আমার বই দেখানো শেষ করে আমি হালকা পাতলা কিছু কেনাকাটা করতে আসলাম। আর বাইরে যারা আছেন তা তাদেরকে কিছু কিছু বিষয় রিকোয়েস্ট করব, অবশ্যই হালাল খাবার খাবার চেষ্টা করবেন, কারণ বাইরের কান্ট্রিতে অনেক খাবারের কিন্তু হালাল না। আর আমিও সবসময় হালাল দেখে কেনার চেষ্টা করি, আর অবশ্যই হালাল রেস্টুরেন্ট থেকে শুরু করে সব জায়গায় হালালটাই খুঁজে তারপরে খাওয়ার চেষ্টা করি। আর এই যে যে কেক দেখছেন, এটা আমি প্রথমে নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে এর উপাদানগুলো পড়ে দেখলাম যে না, হালাল না, তারপরে রেখে দিয়েছি। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের মুসলমানদের খেয়াল রাখা উচিত। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আমার আপনাদের মতামত আমার সাথে শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এখন আমরা বের হয়ে যাচ্ছি। তা আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমাকে এত দূর সাপোর্ট করে আনার জন্য যারা আমার পাশে আছেন সবসময়, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, আর আমরা এই মার্কেটটিতে ঢুকেছিলাম, তা আমি বাইরের একটু প্লেস আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। এই তো আমার ভিডিওটি এখন শেষ করতে হচ্ছে। আর সেই সাথে বলে রাখছি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো ইনশাল্লাহ আবার দেখা হবে, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি সেই দোয়াই করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।